আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতদিন পর্যন্ত আমাদের কাছে অনেকে ডিম চেয়েছেন অনলাইনের মাধ্যমে। আসলে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ডিম ছিল না, আমাদের কাস্টমারদের অর্ডার ছিল, অগ্রিম অর্ডার ছিল, যার কারণে আমরা আপনাদের অনেককে ফিরিয়ে দিয়েছি, অনেককে দিতে পারি নাই। তো আসলে আমাদের কাছে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ দেশি মুরগির ডিম অ্যাভেলেবেল আছে, অরিজিনাল দেশি মুরগির ডিম ইনশাআল্লাহ। আপনারা আমাদের ভিডিওতে সবসময় দেখেন আমাদের মুরগিগুলো কেমন, দেশি মুরগি নাকি কি মুরগি। তো আপনাদের যাদের দেশি মুরগির ডিম লাগবে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের সরাসরি কল করতে পারেন, অথবা ইমো নাম্বারে কল করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক মেসেঞ্জারে আমাদেরকে কল করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের যাদের ডিম লাগবে ইনশাআল্লাহ হোম ডেলিভারি দেওয়া সম্ভব। প্রবাস থেকে এবং ঢাকা থেকে যে কোনো ভাই এবং বন্ধু যারা আপনারা ডিম নিতে চান, দেশি মুরগির ডিম, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে ডিম পৌঁছে দিব। আর যারা আমাদের খামার থেকে এসে নিতে মন চায় তারাও ইনশাআল্লাহ আসতে পারবেন, এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এখন বর্তমান দেশি মুরগির ডিম আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আর সকলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, এগুলো হচ্ছে আমার খামারের ডিম। আল্লাহ যাতে আমার সবসময় খামারে বারকা দান করে। আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের ডিম প্রয়োজন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে জানাবেন, দ্রুত সম্ভব ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে ডিম পৌঁছে দিব। তবে হোম ডেলিভারি, আমাদের কাছে হোম ডেলিভারি সার্ভিস ফ্রি, ঠিক আছে? তবে একটা শর্ত প্রযোজ্য আছে, সেটা হচ্ছে আমরা ন্যূনতম 40 পিসের নিচে কোনো ডিম বিক্রি করি না। হোম ডেলিভারি 40 পিসের নিচে আমরা হোম ডেলিভারি ডিম বিক্রি করি না। আর যদি 40 পিস দেন তাহলে আমরা একটা নেওয়ার একটা ক্যাপাসিটি থাকে, তাইলে আমরা নিতে সুবিধা হয়। কিন্তু 40 পিসের নিচে নিলে আমাদের ডিম পথে ঘাটে ভেঙে যায়, বিভিন্ন সমস্যা হয়। তো যাদের ডিম লাগবে তারা এই যে আবারও ডিমগুলো দেখে নিন, আমাদের মুরগির ডিমগুলো কেমন। এগুলা প্রত্যেকটা মুরগির ডিম মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ সাইজে বড় এবং মোটামুটি এই যে দেখেন, এই আমাদের মুরগির ডিমগুলো যেমন সাইজে বড় এবং আসলে দেখতে সুন্দর মাশাআল্লাহ, এবং দেশি মুরগির ডিম। আমরা অথেন্টিক খাবার খাওয়াই এসব মুরগিকে। তো যাদের লাগবে সরাসরি আমাদেরকে কল করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন দেশি মুরগির ডিম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখন পর্যন্ত পেজটি ফলো দেন না অবশ্যই একটি ফলো দিবেন। যারা ইউটিউব থেকে আমাদের দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শখের পাখিওয়ালা পেজ ফলো দিয়ে সবসময় সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে খামারের সকল আপডেট দিব। আর আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।